অদ্ভুত একটি মাছ খুঁজতে ঘুরে আসলাম আমাদের পুকুরের ভিতর। আমাদের ছাদে থাকা এই কাচের পুকুরটি আমাদের জন্য এবং আমাদের পোষা প্রাণীদের জন্য টিভি থেকে কোনো অংশে কম না। তবে সব সময় আমার নজর খুঁজে একটা মাছের উপর, যাকে আমি দিনে দেখতে পারি না। তাই আমি আমাদের এই পুকুরের মধ্যে লাইট জ্বালিয়ে আজকে ভিতরে যাব, যাতে আমরা দেখতে পারি সেই অদ্ভুত মাছটাকে। পুকুরের ভিতর ঢুকতেই এই ম্যাজিক্যাল দৃশ্য দেখে আমাদের মন ভরে যায় পুরোপুরি। পানির ভিতরে থাকা এই ঘন গাছের জঙ্গলেই প্রথমে আমরা দেখতে পাই মলি এবং সোর্ডটেল, এবং প্রথমবার দেখতে পারলাম একটা পানিতে থাকা ক্রিকেটের মতো পোকাকে। অদ্ভুত না দেখতে? সুন্দর কিছু মাছের বাচ্চাদের সাথে দেখা গেল শামুক এবং গাপ্পি ফিশ। আমাদের পুকুরে অনেকগুলা মাছ থাকা সত্ত্বেও আমরা শুধু দেখতে পেলাম অল্প কিছু মাছ, এবং এটার কারণ অটো বলল যে এই ঘন জঙ্গলের পিছে রয়েছে একটি হিডেন প্লেস, যেখানে সব মাছ লুকিয়ে আছে। তবে আশা থাকলে স্বপ্ন মিলে, কারণ কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসে আমার সেই অদ্ভুত এবং পছন্দের মাছ কুলি লোচ। সাপের মতো দেখতে এই অদ্ভুত মাছটি আমাদের এই পিসফুল পানির জঙ্গলের ভিতর নিয়ে আসে।